শোরুমের ফোনটা ভিতরে আছে।
দাঁড়ান, আসেন এই পাশে, এদিকে আসেন আপনি। চেয়ারটা রাখতে হবে না, সেজন্য কি চেয়ারটা আপনি রাখবেন এখানে, চেয়ারটা থাকবে হচ্ছে এখানে, কাপড় রাখার জন্য। হ্যাঁ,
শোরুমের ফোনটা হচ্ছে রুমের টেবিলে। কোনো মতে আজকে রেডিটা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট। আমি হেডফোনে মাইক করতে ভুলে গেছি।
Hello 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 hello, শুনতে পাচ্ছেন না? আচ্ছা, আজকে মাইক দিয়ে করবো না, লাগবে না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, সবকিছু ক্লিয়ার আছে, সাউন্ডও ক্লিয়ার। ওকে, আমি কি লাইভটা স্টার্ট করে দিব? আজকে যেগুলো ড্রেস দেখাবো সবগুলোর উপর হচ্ছে 16% করে ডিসকাউন্ট পাচ্ছেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যেগুলোই দেখাবো না কেন সবগুলোর উপর আপনারা 16% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে বিজয়ের মাস উপলক্ষে আমরা 16% ডিসকাউন্ট দিচ্ছি। এবং আমরা তো জানি আমরা হচ্ছে এখন স্বাধীন বাংলাদেশে বসবাস করছি, সো it's very important যে আমরা একটা ডিসকাউন্ট দিই আপনাদের জন্য। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা? খুবই তাড়াহুড়া করে আজকে লাইভটাতে মানে আসছি, আমি দেখলে নিয়ে আমি হচ্ছে এসে এখানেই হচ্ছে অর্ধেক রেডি হলাম, ঠিক আছে? So all clear, thank you so much. আজকে সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ড্রেসেস দেখাবো এবং কিছু সুন্দর সুন্দর সবগুলো কিন্তু আনস্টিচ থাকছে এবং সব ড্রেসের উপর কিন্তু আপনার 16% ডিসকাউন্ট আছে, ঠিক আছে? 16% ডিসকাউন্ট আছে। এই এসিটা দাও তো, So beautiful, thank you. আসসালামু আলাইকুম সুন্দর আপু, thank you so much. ওয়ালাইকুম আসসালাম, টেক লাভ, টেক লাভ। আপু রিপ্লাই দাও। হাই সাদিয়া আপু, কেমন আছেন? জি আপু, all clear, thank you so much, all clear, thank you, thank you. আচ্ছা আচ্ছা আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আমি কি স্টার্ট করে দিব আজকে? কি স্টার্ট করে দিব? আচ্ছা আমি কি স্টার্ট করে দিব? বেশি দেখাবো না আজকে এখন। Thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আচ্ছা আমি ফার্স্ট হচ্ছে স্টার্ট করে দিই। আমি আজকে পুরোটা দেখাবো না, আজকে হচ্ছে একটু দেখাবো এখন, একটু পরে হচ্ছে আবার লাইভে আসবো আমি, কারণ আমি এখন কোনো কিছু খাওয়া দাওয়া কোনো কিছুই করিনি। সো আর একটু পর লাইভে এসে আমি আপনাদেরকে পুরোটা দেখাই দেবো, ঠিক আছে? সো দাও একটা একটা করে দেওয়া স্টার্ট করো, যে কোনো একটা।
একদম রেডি।
সব ফার্স্টে গ্রিন অথবা রেড কালার দিয়ে স্টার্ট করো। হ্যাঁ দাও, এটাই দাও, এটাকে দেখানো হয়েছিল আগে।
না।
হ্যাঁ ফার্স্টে হচ্ছে গ্রিন কালার দিয়ে স্টার্ট করছি। আমাদের সুন্দর, আমাকে পুরোটাই দিয়ে দাও, পুরোটাই দিয়ে দাও। গ্রিন কালার দিয়ে স্টার্ট করছি, ঠিক আছে? ফার্স্টেই হচ্ছে গ্রিন কালার দিয়ে স্টার্ট করছি, একটু তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে দাও। ফার্স্টে হচ্ছে গ্রিন কালার দিয়ে স্টার্ট করছি, যেহেতু বিজয়ের মাস এবং বিজয়ের দিবস উপলক্ষে হচ্ছে আমাদের 16% ডিসকাউন্ট চলছে, তাই হচ্ছে গ্রিন কালার দিয়ে স্টার্ট করছি। হ্যাঁ গ্রিন রেড গুলো বেশি করে দাও, গ্রিন রেড গুলো আজকে বেশি করে দেখানো হবে। আজকে অনেকে গ্রিন এবং রেড কালার আপনারা চাচ্ছিলেন, তাদের জন্য এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আজকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো 16%, ক্যালকুলেটর নিয়ে আসো। এগুলোতে হচ্ছে আপনারা 16% ডিসকাউন্টে পাবেন। এগুলো হচ্ছে 4 পিস, এটার ভিতরে আপনারা ইনার সহ পাচ্ছেন। হ্যাঁ এটার ভিতরে আপনারা ইনার সহ পাবেন এবং এগুলো কিন্তু প্রচন্ড এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ কালেকশনের উপরেই কিন্তু আমি ডিসকাউন্টগুলো দিয়েছি। হ্যাঁ এক্সক্লুসিভ কালেকশনের উপরে কিন্তু আমাদের এই ডিসকাউন্টগুলো চলছে। এক্সক্লুসিভ কালেকশনের উপর পুরোটাই হচ্ছে আপনার এটা শিফনের মধ্যে আছে, শিফন জর্জেটের মধ্যে উপরে হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি এবং কাজটা করা আছে। আচ্ছা পরিমাশাল্লাহ, thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ হাতাটার মধ্যেও কিন্তু সুন্দর করে আপনার কাজ করা আছে। ওকে, এটা প্রাইসটা হচ্ছে 2200টা 16% ডিসকাউন্ট করা, হ্যাঁ 1850।
1850।
ওকে, সো এগুলো কিন্তু একদম আনস্টিচ থ্রি পিস পেয়ে যাচ্ছেন এবং এটার মধ্যে আপনি নিচের পোর্শনটা একটু দেখিয়ে দিই, অল ওভার কাজ করা এবং নিচের পোর্শনেও কিন্তু সুন্দর করে আপনার কাজ করা আছে, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে আপনার 16% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা বটল গ্রিন কালারের মধ্যে আছে, হ্যাঁ গ্রিন কালারের মধ্যে আছে। আপু তোমার পেজে ড্রেসগুলা পরে আছে তাই, thank you so much. একটা ছবি তুলে আমাদেরকে পাঠান আপু, আমরাও একটু দেখি কেমন লাগছে আপনাকে, ঠিক আছে। সো এইটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, গ্রিন কালার দিয়ে স্টার্ট করলাম, গ্রিন কালার দিয়ে স্টার্ট করলাম। আপনার ড্রেসটার প্রাইস কত? আমার ড্রেসটার প্রাইসও হচ্ছে আপু 16% ডিসকাউন্টে আপনি পাবেন, ঠিক আছে। আমার ড্রেসটা এমনি প্রাইস হচ্ছে 2650 টাকা এবং 16% ডিসকাউন্টে কত? 2226 টাকা নাকি, হ্যাঁ 2225 টাকা আসে, হ্যাঁ 2225 টাকা আসছে আমার এই সুন্দর থ্রি পিসটা, ঠিক আছে।
2225, 2225।
সো এইটা হচ্ছে সবগুলো, মানে আমাদের এক্সক্লুসিভ কালেকশনও কিন্তু 16% করে আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। Art's of PiYaর ওন কালেকশনের উপরেও কিন্তু আমরা 16% ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। কোন কোন কালেকশনের উপর 16% ডিসকাউন্ট, পেজটা ভিজিট করুন, পেজটা ভিজিট করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন যে কোনটা কোনটা কালেকশনের উপর 16% ডিসকাউন্ট, ঠিক আছে। দাও তুলো,
আছে, বড়গুলো
ওকে ঠিক আছে। হাই হ্যালো আসসালাম আলাইকুম, সুন্দর আপু। হ্যাঁ এটা প্রাইসটা পড়ছে হচ্ছে আপনার 1800 কত?
50।
1850 টাকা। আমি যে সুন্দর শিফনের কাপড়টা পরে আছি, কাপড়টা বলছি শিফনের যে থ্রি পিসটা দেখাচ্ছি 1850 টাকা, ঠিক আছে। অনেকে আমার ড্রেসটার কথা জিজ্ঞাসা করছেন, আমার ড্রেসটার প্রাইস হচ্ছে আফটার 16% ডিসকাউন্ট, এটার প্রাইস পড়ছে হচ্ছে 2200, হ্যাঁ আমি জানি তো 2225 টাকা, 2225 টাকা, ঠিক আছে।
তোমারটা 2225।
আমি যেটা পরে আছি সেটার আফটার 16% ডিসকাউন্ট এটা প্রাইস পড়ছে হচ্ছে 2225 টাকা, ঠিক আছে। খুবই সুন্দর আরেকটা আমাদের এক্সক্লুসিভ কালেকশনের উপরেও কিন্তু আপনারা পেয়েছেন। এটা দেখাইছি, এটা দেখানো হয়েছে। নেক্সটটা দেখো, নেক্সটটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন, ছবি পোস্ট করা হয়েছিল, এটা অনেকে দেখতে চেয়েছিলেন, ফুল অর্গ্যানজার মধ্যে, হ্যাঁ ফুল অর্গ্যানজার মধ্যে কালারটা এবং হচ্ছে আপনার রেড কালারের মধ্যে আছে। গ্রিন কালার দেখালাম, এখন রেড কালার দেখাবো। অনেক বেশি সুন্দর dress, thank you so much. এবং এটা হচ্ছে আপনার ফুল অর্গ্যানজার মধ্যে আছে, ঠিক আছে। আপনার ইনার সহ মেবি অ্যাটাচ আছে, দেখতে হবে।
হ্যাঁ, ইনার সহ আছে, ইনার এক্সট্রা ভাবে আপনাকে কিনতে হবে না, ইনার সহ আছে। এটার মধ্যে অ্যাটাচেবল ইনার আছে এবং রেড কালারের মধ্যে, রেড এবং হোয়াইট কালারের কাজ এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা। দেখেন একদম স্টোনগুলো কিন্তু একদম লক করা, হ্যাঁ, এগুলো কিন্তু উঠবে না। পুরোটা ড্রেসটা জাস্ট দেখাই, এই যে হচ্ছে পুরোটা ড্রেসটা, ড্রেসটা কিন্তু অসম্ভব লেভেলের একটা সুন্দর ড্রেস এবং নিচের দিকে যে পোর্শনটা আছে, নিচের দিকেও কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, যে স্টোন ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে লক স্টোন করা, ঠিক আছে, একদম স্টোন কিন্তু লক করা আছে, এগুলো কিন্তু উঠবে না। খুবই সুন্দর, thank you so much. এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়েও কিন্তু এমব্রয়ডারি এবং হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। ওকে,
ম্যাম, এটাও মনে হয় দেখানো হয়েছিল।
তো দেখানো হয়েছিল কি জানি, আচ্ছা ছবি তুলো, সমস্যা নেই।
দেখানো হয়েছে।
সো এটা হচ্ছে প্রাইসটা কত পড়ছে বলেন, এটা প্রাইসটা এটা কত যেন,
2100, 2100 আফটার ডিসকাউন্ট
শিওর?
2500 আছে না, আফটার ডিসকাউন্ট 2100,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়বে 2100 টাকা, ঠিক আছে। আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়ছে 2100 টাকা। এটার ওড়নাটা এত পরিমাণে গর্জিয়াস, এটা দেখেন ওড়নাটা এত পরিমাণে গর্জিয়াস, ওড়নাটা অসম্ভব লেভেলের গর্জিয়াস একটা ওড়না। পুরোটা হচ্ছে অর্গ্যানজার মধ্যে ওড়নাটা আছে, পিওর অর্গ্যানজার মধ্যে আপনার ওড়নাটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, পিওর অর্গ্যানজার মধ্যে ওড়নাটা অ্যাভেলেবেল আছে, পিওর অর্গ্যানজার মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, পিওর অর্গ্যানজার মধ্যে, ঠিক আছে। Okay, wow, thank you so much. So এটার প্রাইস পড়ছে হচ্ছে আফটার 16% ডিসকাউন্ট, এটার প্রাইস পড়ছে হচ্ছে 1600, কতটা, 2150, সরি 2100 টাকা, 2150 না 2100 টাকা।
2100।
ওই নিচের গ্রিনটা, এই গ্রিনটা দাও, এটা দেখানো হয়েছে তো।
এটা দেখো
আরেকটা হচ্ছে প্যারট গ্রিন কালার দেখাচ্ছি, প্যারট গ্রিন কালার, হ্যাঁ প্যারট গ্রিন কালার, একদম মানে হালকা গ্রিন টাইপের একটু কালারটা প্যারট গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি, প্যারট গ্রিন কালার। শোনো, আর দেখাবো না, আর দেখাবো না, একটু পরে আবার লাইভে আসবো আমি মাগরিবের পর আবার লাইভে আসবো, এখন একটু তাড়ার মধ্যে আছি আমি। সো এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালারের মধ্যে, এটা খুবই সুন্দর একটা I soothing colour, ঠিক আছে। কালারটা কিন্তু খুবই I soothing একটা কালার এবং কালারের মধ্যে এটা পুরো শিফনের মধ্যে না, হ্যাঁ এটা শিফন, সিল্কের মধ্যে, আচ্ছা এটা হচ্ছে সিল্কের মধ্যে, হ্যাঁ সিল্কের মধ্যে, ম্যাটেরিয়ালটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়াল, ঠিক আছে, ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক ম্যাটেরিয়াল।
সিল্ক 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 2500।
এবং এটা হচ্ছে আপনার হাতার কাজটা, হাতার কাজটা অসম্ভব লেভেলের সুন্দর একটা হাতার কাজ এবং এটা হচ্ছে আপনার সামনের দিকের কাজটা, ঠিক আছে। কাজটা অসম্ভব সুন্দর একটা কাজ, পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা এবং ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে, সিল্ক ম্যাটেরিয়াল, সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এবং এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটাও জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও টাইপের একটা পোর্শন, ঠিক আছে, জাস্ট ওয়াও।
আপনাদের আরেকটু দেখাই, সেটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, ঠিক আছে? প্যান্টের কাপড়টাও কিন্তু বেশ গ্লসি একটু প্যান্টের কাপড়। তারপর দেখা হচ্ছে ওড়না, ওড়নাটা ওভারঅল, ওড়নার ওভারঅল হচ্ছে পোর্শনটা আপনার এই যে কাজ করা, ওভারঅল ওড়নাতে হচ্ছে আপনার কাজ করা আছে, ওভারঅল ওড়নাতে কাজ করা এবং এখানে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে? এবং এটা হচ্ছে কাট ওয়ার্ক করা আছে। এটা প্রাইস পড়ছে হচ্ছে আপনার কত?
2520, 2520।
2520 টাকা। এটা 3000 টাকা প্রাইস ছিল, এটা আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়ছে হচ্ছে 2520 টাকা, ঠিক আছে? আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়ছে হচ্ছে 2520 টাকা, 2520 টাকা এটার প্রাইস পড়ছে, ঠিক আছে? আমি আর দেখাবো না, একটু পর আবার লাইভে আসবো, আমি মাগরিবের পরে আবার লাইভে আসবো, তো তখন আপনাদেরকে দেখাবো। আমি অনেক তাড়ার মধ্যে আছি, আপনাদেরকে দেখলেই মনে হয় বুঝতে পারছেন অনেক তাড়ার মধ্যে আছি আজকে।
ছবি তোলা হয়নি।
সো ছবি তোলা হয়নি, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, পরে ছবি তুলে নিচ্ছি। ওকে, সো আমি মাগরিবের পর আবার লাইভে আসবো, তখন আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আজকে এখানেই আমি এখন লাইভটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। নেক্সট লাইভটা হচ্ছে মাগরিবের ঠিক পরে, মানে 6টার দিকে, 6টা 6:30 বাজে আরেকটা লাইভ করব, তখন হচ্ছে আপনারা একদম ডিটেলস লাইভটা দেখতে পারবেন, ঠিক আছে? সো আজকের লাইভটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।